আসসালামু আলাইকুম, বাংলাদেশ ডোর সেন্টারে আপনাদের সকলকে স্বাগতম। তো ভিউয়ার্স, বরাবরের মতোই আপনাদের সম্মুখে আমি হাজির হয়েছি, আমি মোহাম্মদ রাজীব। আপনাদের সম্মুখে আজকে আপনাদেরকে দেখাবো আমাদের লোহা কাঠের চৌকাঠ এবং মেহগনি কাঠের দরজা, কমপ্লিট চৌকাঠ প্লাস পাল্লা, বার্নিশ সহকারে এবং বার্নিশ ছাড়া কেমন দাম পড়ে সেটা আপনারা আজকের ভিডিওর মাধ্যমে আমাদের কাছ থেকে জানতে পারবেন। তো চলুন এখন দেখেন, এখানে এই যে অরিজিনাল নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ, বর্তমানে এই যে কালোটা, এটা একবারে ডিপ খয়েরি কালোটা, এই কালো মালটার রেট একটু বেশি বর্তমানে। এটা এত পরিমাণ মানে চাহিদা আপনাদের, যার ফলে আমরা বলতে গেলে যে আপনার দিন দিন মোকাম থেকে রেট বাড়তেছে, এরকম একটা ব্যাপার। তো আপনারা যদি চান তাহলে এই লোহা কাঠের চৌকাঠ আপনার বাজার সাইজ যেটা সেটা পড়বে আপনার মাত্র ৫,০০০ টাকা, আর যেটা আপনার পাকা সাইজ ওইটা পড়বে ৫,৫০০ টাকা সর্বনিম্ন।
এটা কি সাইজ?
এটা হচ্ছে আপনার দেখা যায় বাজার সাইজ, এটা হচ্ছে 2.25, হ্যাঁ, তারপর এদিকে আছে আপনার 6 থেকে 100 কম, এটা হচ্ছে বাজার সাইজ। আর আপনারা যদি পাকা সাইজটা নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনার ৫,৫০০ টাকা রেট পড়বে পাকা সাইজ। আর এটা হচ্ছে 2.25 ৫.75, এটা যদি আপনারা নেন তাহলে দাম পড়বে মাত্র ৫,০০০ টাকায় লোহা কাঠের চৌকাঠ। আর এরই সাথে আপনারা এই যে দেখেন, এখানে বার্নিশ সহকারে এবং বার্নিশ ব্যতীত দুই রকমের দরজাই আপনাদের সম্মুখে হাজির করেছি। এখানে দেখেন একই ডিজাইনের তিনটা দরজা আছে, দেখেন এটা কিন্তু সম্পূর্ণ সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা এবং 30 বছর গ্যারান্টি সহকারে এই দরজা আমরা বিক্রি করি 30 বছর গ্যারান্টি দিয়া। আপনারা দেশ এবং দেশের বাহিরে যারা যে অবস্থায় আছেন তারা অবশ্যই আমাদের এই ভিডিও দেখে আমাদের সাথে যোগাযোগ করে খুবই স্বল্প মূল্যে পাইকারি রেটে আপনারা একটা মাল আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। খুবই ভালো মাল এবং সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা এবং গ্যারান্টি সহকারে আপনারা এই মালগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আর লোহা কাঠ আপনার একবারে সম্পূর্ণ শাড়ি কাঠ, এটা 100 বছর গ্যারান্টি সহকারে। আরে ভাই, আপনারা যদি মাল নিবারই চান তাহলে জাস্টিফাই করে, এমনকি আপনারা কোনো প্রতারকের সাথে ধরা না পড়ে আপনারা জাস্টিফাই করে ভালো, যারা ভালো দোকানদার বা ভালো ব্যবসায়ী তাদের কাছ থেকে মাল ক্রয় করেন, এটা আমাদের অনুরোধ। কারণ অনেকে আছে দোকান নাই, কারখানা নাই, তারপরে তারা ভিডিও দিয়া বিভিন্ন কারখানায় কারখানায় দোকানপাটে উঠা অনুরোধ করে ভিডিও দিয়ে এরপর মাল বিক্রি করে। এই কথাগুলো বলতে বাধ্য যে ভিডিও থেকে কল আসলেই বলে যে না ভাই, আমরা মাল টাকা দিছি, অর্ডার করছি, এখন প্রোডাক্ট পাইনি, আপনারা কি করবেন? এই জন্যই বলা, আপনাদের উদ্দেশ্যেই বলা যে আমরা এই কথাগুলো শুনতেছি এই জন্যই যে যাদের কিছুই নাই তারাও মিস্ত্রি, সাধারণ রাজমিস্ত্রি, কাঠ মিস্ত্রি, এরা মাল বিক্রি করতেছে, তাহলে আমরা দোকান দিয়ে ক্ষতি করলাম কোথায়?
বিষয়টা এরকমেরই। দেখেন, সেক্ষেত্রে আপনাদেরকে বলবো যে এই যে মেহগনি কাঠের যে সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা দরজা, আমরা এক একটা দরজা সেট সহ লোহা কাঠের চৌকাঠ এবং মেহগনি কাঠের দরজা, এই সেট আপনার এক একটা দরজার ডিজাইন সহকারে এবং লোহা কাঠের চৌকাঠ সহকারে এক এক সেট পরে আপনার দেখা যায় 12,000 টাকা কমপ্লিট, 7,000 টাকা ডিজাইন সহকারে আর 5,000 টাকা চৌকাঠ, 12,000 টাকা।
কমপ্লিট দাম,
যদি আপনাদের পরিমাণ বেশি হয় সেক্ষেত্রে কম বেশি হবে, কিন্তু এই সেটই তারা বিক্রি করে, লোহা কাঠের চৌকাঠ বিক্রি করে ধরেন 5,000 টাকা, আর কাঁচা মাল দিয়া বিক্রি করতেছে 4,000 টাকা ডিজাইন সহকারে। তাহলে এরা বিক্রি করতেছে আপনার দেখা যায় ডিজাইন সহ 4,000 আর 5,000 9,000 10,000 টাকায় তারা বিক্রি করতেছে। তাহলে আমরা তো এই অর্ডারগুলো আর পাইতেছি না, আর আমরা ভালো মালও দিতে পারতেছি না। এরা বদনামও করতেছে আমাদের। আবার কারো যদি টাকা একটু পরিমাণে কম হয়, দেখে ঘুরে ঘুরে দোকানদারের কাছ থেকে মাল নিবার পারে কিনা, যখন দেখে যে মাল নিতে পারে না তখন আর মালই দেয় না, ফোনও ধরে না, ফোন টোন সব বন্ধ। তখন কিন্তু বদনামটা হয় দোকানদারের। তো আপনারা এদের কাছ থেকে অবশ্যই ভিডিও কলে দেখবেন তাদের দোকানপাট আছে কিনা, বা ইনস্ট্যান্ট দেখতে চাইবেন। সবসময় মাল বানাইতেছে কল দেবেন, মাল তৈরি করছে কল দেবেন, বানিশের আগে কল দেবেন, বানিশের পরে কল দেবেন, সবসময় দেখবেন। আমরা প্রস্তুত আপনাদের দেখানোর জন্য। কারখানা দেখাবো, সমিল দেখাবো, দোকান দেখাবো, যে যে অবস্থায় কাজ চলতেছে সব এনি টাইম দেখবেন। আমাদের কোনো লুকোচুরির কিছু নাই। আর এরা বলবে ভাই আসি দূরে, অমুক জায়গায় আছি, সমুক জায়গায় আছি, এই করি সেই করি, আমি বাইরে আইছি, এগুলো শোনারই নাই। আমরা যেটা দেখাবো আপনাদেরকে বাস্তব। যদি বাড়ি থাকি বাড়ি, দোকানে থাকলে দোকানে, কারখানায় থাকলে কারখানায়, যা পাইবেন সব একুরেট, ইনস্ট্যান্ট পাবেন সবকিছু, কোনো লুকোচুরির কিছু নাই। এই জন্যই আপনারা মানে সব দিক থেকে সমস্ত প্রকার মানুষের যারা প্রতারণা করে তাদের থেকে দূরে থাকবেন অবশ্যই। আর এই জন্যই আজকে বলা আপনাদেরকে যে আমরা একটা দরজা যে বিক্রি করি, আমরা তো একটা দরজা বিক্রি করলে আমাদের 200-400 500 টাকা লাভ হয়, কিন্তু ওরা তো আহামরি ব্যবসা করে যাইতেছে, টিকে না ভাই, এই ব্যবসাগুলো টিকে না, এটা ঠিক আছে। কিন্তু তারপরেও বলতে হয় যে আপনারা অবশ্যই মানে জাস্টিফাই করে একটা ভালো মাল ক্রয় করবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি আপনাদের কাঠের যত আসবাবপত্র, ফার্নিচার জগতের যত মাল আছে তাও আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। তো দেখেন এই যে আপনারা অনেক সময় জানতে জানতে আপনার মেহগনি কাঠের দরজা এবং লোহা কাঠের চৌকাঠ কমপ্লিট একটা বানিশ সহকারে কীরকম দাম আসে।
বানিশ
আপনারা যদি বানিশ সহকারে কমপ্লিট নিতে চান তাহলে দেখা যায় আপনার দাম পড়বে 14,000 টাকা, 2,000 টাকা বেশি পড়বে। বানিশে 2,000 টাকা, আমরা মেহগনি কাঠের বানিশে 2,000 টাকা নেই, সেগুন কাঠের বানিশে 3,000 টাকা নেই।
মানে এটা হচ্ছে আপনার মেহগনি কাঠের ব্যাপারে। একটা মেহগনি কাঠের দরজা বানিশ সহ এবং একটা লোহা কাঠের চৌকাঠ আমরা কমপ্লিট নেই 14,000 টাকা। 9,000 টাকা আপনার পরে দরজা বানিশ সহ, আর লোহা কাঠের চৌকাঠ হচ্ছে আপনার বাজার সাইজ 5,000 টাকা, তো 14,000 টাকা পরে সেট। আর আপনার যদি কমপ্লিট যদি আপনারা বানিশ ছাড়া নেন তাহলে দাম পড়বে মাত্র 12,000 টাকায়। আপনারা এই যে কোনো ডিজাইন দিয়ে নিতে পারবেন। এখানে দেখেন তিনটে ডিজাইন আছে গোলাপ মডেলের, এই যে ছোট ছোট পাপড়ি গোলাপগুলা। আপনারা যদি এই 100% সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা এবং 30 বছর গ্যারান্টি সহকারে, এটা কিন্তু সম্পূর্ণ ব্যাকসাইড কিন্তু সম্পূর্ণ প্লেন, প্লেন দরজার উপরে খোদাই করে ডিজাইন করা, এটা মেশিনের মাধ্যমে করা, সিএনসি মেশিন। এখন যে বর্তমানে চায়না যে পদ্ধতি বের করছে সে জায়গা থেকে এই যে দেখেন এখানে শুধু সিম্পল, অনেকে ভাবেন যে একবারে সিম্পল ডিজাইন দেবেন যাতে ধুলাবালু না জমে বা এরকমের কিছু, তাহলে সেটাও কিন্তু আমাদের কাছে কিন্তু একবার ভেরি সিম্পল। প্রত্যেকটা দরজা 30 বছর গ্যারান্টি সহকারে আপনাদেরকে আমরা উপহার দিতে পারবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আমাদের যোগাযোগ ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হওয়ার পরে স্ক্রিনে phone number, imo WhatsApp number দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন। অবশ্যই আমাদের সাথে লেনদেন করে আপনি উপকৃত হবেন এবং আশা করি আপনার মাধ্যমে আমরা অনেকগুলো অর্ডারের আশা করব, এমনকি ভালো মাল দিয়ে আপনাদের সাথে কাছাকাছি থাকবো, পাশাপাশি থাকবো, বন্ধুত্ব সম্পর্ক হবে। আসলে মাল যদি ভালো দেয় সেখানেই আমাদের সম্পর্কটা ভালো থাকবে আর কি। আর যদি আপনাদের মাল যদি কেউ খারাপ দেয় তাদের সাথে তো আর সম্পর্ক থাকে না, একবার নিয়েই শেষ। আমরা এটা চাই না, আমরা চাই সারা বছর যেন আমরা আপনাদের কাছে মাল বিক্রি করতে পারি, আপনারাও যেন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা আছে তাদের কাছে আমাদেরকে ফেস করতে পারেন, এটা হচ্ছে মূল কথা। আর আমাদের দোকান একবারে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ সংলগ্ন ব্রিজের ঢালে বাংলাদেশ ডোর সেন্টার। আপনারা সরাসরি এসে আমাদেরকে অর্ডার করতে পারেন, এমনকি ব্যাংক অথবা বিকাশের মাধ্যমে লেনদেন করতে পারেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে মাল পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।